আমাদের সাথে না একটা গ্রুপ ছিল ওরা কোথায় উপরে মিউজিক করছে আজকালকে ছেলেগুলো একটু পাগল পাগল আবরা গার্লস গ্রুপ মানে কয়েকজন মেয়ে মিলে একসাথে ঘুরতে আসে আই ফুলাতা স্যার সিগারেট হবে জি না আমি সিগারেট খাই না তাদের সাথে এসেছেন তাদেরকেও খায় আমার সাথে আমার আপু আম্মু আর ছোট ভাই আছে আমরা কেউই সিগারেট খাই এই যে টাওয়ালটা আমার আপনার মানে হাই হাই আমি শান্ত আমি আদর আচ্ছা আপনার কাছে সিগারেট চেয়েছি বলে আপনি কি আমাকে খুব খারাপ নেই ভেবেছেন আমি তো একদম সিগারেট খাই না পুরো এসেছি তাই ভাবলাম সবাই মিলে একটু ট্রাই আমার কাছে তো ওটাই ইন্টারেস্টিং লাগে কোনটা সিগারেট চার ব্যাপারটা একটা মেয়ে শাড়ি পরে গান গাচ্ছে সিগারেট ওয়াও আপনি কিন্তু দুষ্টু আছেন কি বুঝা যায় না আপনি মনে হয় প্রচুর সিগারেট খেয়েছেন ছাকা টাকা প্রেমের জন্য নিজের ক্ষতি করব ওই মানুষ আমি না দূর এই তো প্রায় কাজ এতগুলো মেয়ের সাথে যে গল্প করছেন করছে রাবা কিন্তু বকা দিবেন আমার টেক্সটে কথা বলি একবার বলবো নাম্বার মুখস্থ করে নেবেন জিরো ওয়ান সেভেন ওয়ান এইট জিরো ফোর সেভেন জিরো দেখি মনে থাকি কিনা